কোনো ব্লগ যাবে না আজকে দিনটা, আমি কালকে দিনটা রেস্ট নিয়েছি স্কিপ করে, আজকে আবার ব্লগ শুরু করছি। একদম রান্না দিয়ে শুরু করছি। দেখো পটল ভাজা আর করলা ভাজা হচ্ছে, কিছু করলা ভাজা নেমে গেছে, আর হবে পটল পোস্ত, সর্ষা পোস্ত দিয়ে পটল সর্ষা করব আর কি। আর এখানে করবো একদম এই চিকন চিকন বেগুনগুলো, এগুলোর হচ্ছে বড়া হবে, হচ্ছে কাঁচা আমের চাটনি, আর হচ্ছে পুঁই শাক, অল্প একটু ছিল, special mutton. Good morning everyone, welcome back to our new blog. বাইরের ওয়েদার আজকে মোটামুটি ভালো, মানে প্রচণ্ড ভ্যাবসা গরম লাগছে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আর একটা নতুন ব্লগ শুরু করলাম আজকে, সানডে স্পেশাল ব্লগ। আর আজকে হচ্ছে jalpaiguri থেকে আসবে আমার শ্বশুর শাশুড়ি, যার জন্য আজকে একটু রান্নাবাড়ি বেশি হচ্ছে। তো এখন আমি চটপট করে সকালে সমস্ত কাজকর্ম সেরে আজকে মর্নিং ওয়াকে যাইনি, এখন আমি রান্নাবাড়ি বসিয়ে দিয়েছি। কী কী হলো তোমাদের দেখিয়ে দিলাম, আর কী কী হচ্ছে সেটাও দেখালাম। চলো সারাদিন কী কী করি দেখতে থাকো, সঙ্গে থাকো। আর হচ্ছে আজকে একটু এদিক ওদিক মানে রাজবাড়ি মদনবাড়ি যাব, তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো দেখতে থাকো সারাদিন কী কী করি। আমের চাটনি, আমের চাটনিটা হয়ে যাবে। এদিকে আলু পটল সর্ষার জন্য পটলটাও আর কি ভেজে নিলাম। আমার আমের চাটনি কম, এদিকে পটল সর্ষাও মোটামুটি হওয়ার পথে। রান্নাবাড়ির চাপে আমাদের সকালবেলা হচ্ছে দোকানের থেকে আনা ব্রেকফাস্ট, পরোটা আর তরকারি। শেষ করে আমি ছোটো মাছটা ধুয়ে নিলাম। এবার ছোটো মাছের এই চচ্চড়িটা রেডি করা আছে, এটা করবো আর মাংস করব। একদম দুটা গ্যাস ধরিয়ে দিয়েছি, একবার দু গ্যাসে করে ফেলবো। মাছ চচ্চড়িতে মশলা টশলা দিয়ে দিলাম ভাজা ভাজা করে একটু। আর এদিকে আমার মাটন ফুটছে, সব একদম থেতো করে মানে ক্যাশরে সব ঘষে ঘষে দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। মাংস এখানে আস্তে আস্তে করে হতে থাক, স্টিম কমিয়ে বসিয়ে রাখছি। আর এদিকে মাছ চচ্চড়ি হচ্ছে। মাংসের আলু একদম অল্প করে, শুধু আমি আলু খাই আর কেউ আলু খায় না, তাই চার টুকরো আলু। স্নান করে সুন্দর করে পুজোও দিয়ে নিলাম। প্রচুর ফুল পেয়েছি আজকে। ওই যে রান্নাঘরটা সব পরিষ্কার দেখো, আমারও ফ্রেশ হয়ে গেছে। আমি স্নান পুজো অনেকক্ষণই করে নিয়েছি, তোমাদের দেখালাম। এখন রান্নাঘরে পরিষ্কার, সিম্বা টিভি দেখছে। আমার হাঁচি হচ্ছে বারবার করে কেন জানি আজকে। সন্ধে হয়ে গেছে, মানে বিকেল হয়েছে আর কি। আমরা চলে এসেছি পার্কে। তো একদম রান্নাবাড়ি দেখানোর পর তারপরে সব আমার শ্বশুর শাশুড়ি চলে এসেছিলো, যার জন্য আর খাওয়া দাওয়া তোমাদেরকে দেখাতে পারিনি, একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো একবার এখন বিকেলবেলা, এখন বাজে 4টে মতো, এখন আমরা চলে এসেছি পার্কে সবাই মিলে। মানে ওদেরকেও একটু ঘুরিয়ে দেখাবো, ওরা ঘোরেনি, ঘুরিয়ে দেখাবো, সিম্বাও একটু ঘুরবে। তবে চলো এখন থেকে কী কী করি তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এরপর যাবো মদনমোহন বাড়ি।
এটা লিখে জলে। হ্যাঁ, বয়সটা কমে যাচ্ছে।
না তা না না,
টাটা।
একা একা যাচ্ছ কেন? এখনো প্রচুর ফুল আছে, গোলাপ ফুল, ছোট ছোট শীতকালের ফুল।
হ্যাঁ, মাথা ঘুরে যাবে দাদা ওরকম করে দৌড়ালে। দাদা
কে তোমার বন্ধু হয়? কে তোমার বন্ধু হয়?
ওই যে ওই ছেলেটাকে ধরলো, ওই দেখ হাতি, ওই দেখ কত বড় বড় হাতি বানিয়েছে, দেখেছিস?
গাছ দিয়ে হাতি, গাছ দিয়ে হাতি। এই যে দেখো বোটগুলোর মধ্যে না, দেখো বোটগুলোর মধ্যে দোপাটি ফুলের গাছ। জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি আমরা। হ্যাঁ নিলাম তো, ওকে তো ফার্স্টেই নিলাম। পুরা স্পিডে যাচ্ছে, সেই স্পিড, দারুণ স্পিড, বললাম না দারুণ স্পিড। শেষের দিকে যা স্পিড দেয় না, শেষের দিকে হুড় করে চলে যায় একদম। ট্রেনটায় করে আমরা ঘুরে আসলাম। আর দিলাম তো ঘাস, আর দিতে হবে না, ব্যথা পাবে, গরম।
নোংরা এগুলো।
গাড়ি চালানো তো আসবেই, গাড়ি চালালে এখানে আসলেই গাড়ি চালাবেই। এই যে এ বাবা, আমাকে অ্যাক্সিডেন্ট করবে নাকি রে? হ্যাঁ ফুল সব জায়গায়, এত বড় একটা মন্দির, ফুল থাকবে না। চলে এসেছি আমরা মদন বাড়িতে, মদনমোহন মন্দির। এটা একটা প্রাচীন ঐতিহ্যবাহী মন্দির। এই দর্শন হবে গো।
তুলতে থাক, অত দূর নিয়ে এসেছিস কিসের জন্য? কোথায়?
মন্দিরে পূজারি অনেক থাকে। কত ফুল।
প্রচুর জোগাড়দারি লাগে পূজাতে, একজন করে জোগাড়দারি প্রচুর লাগে।
হ্যাঁ, একজন ফুল তুলবে তুলবেই, তাহলে একজন দুব্বা বাঁচবে বাঁচবে।
আর তিন চার বেলার পূজা।
হ্যাঁ, এত বড় মন্দির মেনটেন করা। এটা একটা ফুল বাগান, ওইদিকে আরো ফুল বাগান আছে। এত গরম না পাখাটা, মানে একদম পা আমাদের পুড়ে যাচ্ছে।
রুমাল আনছিস?
হ্যাঁ, রুমাল আনছি। তুমি ধোয়া রুমাল আনছো? ও মুছবে না। এই ছোট্ট ছোট্ট মাছ দেখো, এই যে ছোট্ট মাছ, এই ছোট্ট একটা মাছ, ছোট্ট ছোট্ট মাছ। যাই হোক, আমি যেটা দেখানোর জন্য ভিডিওটা অন করলাম, ওই দেখো লাইট অ্যান্ড সাউন্ড। এখন লাইটটা তো বোঝা যাচ্ছে না, লাইটটা একটু অন্ধকার হলে বোঝা যাবে, সাউন্ডটা পাওয়া যাচ্ছে। আর এই যে।